আরে কুমড়োটা দারুণ নিয়ে এসছো গো, দারুণ হয়েছে কুমড়োটা, একদম মাখনের মতন গলে গেছে দেখো, দারুণ দারুণ। সরষের তেল দিয়েছি, হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, মেখে রাখলাম। ও আচ্ছা, এই মা করবো কি, দুটো পমফ্রেট আর রুই একসাথেই করতে হবে, আমি আলাদা আর করতে পারবো না, আলাদা আলাদা ভাল লাগে না, কষ্ট হয় বাবা, একসাথেই করে দেবো, যা হবে হবে দেখা যাবে। চলো আলাদা আলাদা করে করতে গেলে অনেক দেরি হবে, দিদি আবার বেরিয়ে যাবে আজকে তাড়াতাড়ি। গুড মর্নিং Swapna Vlog-এ সবাইকে গুড মর্নিং। দেখো আমার কাল আজকে ভোর চারটের থেকে পুরো ঘুমের বারোটা বেজে গেছে। দেখো এখানে বালি ফেলেছে ভোরবেলা, চারটের থেকে শুরু হয়েছে, চারটের থেকে তোমার একদম ছটা অবধি চলেছে। আর তখন মানে ঘুমাচ্ছিল সবাই, চারটে তো জানো অনেকে উঠে, সবাই যে ওঠে তার কোনো মানে নেই। এখানে ম্যাক্সিমামই লোকে চারটে কেন ছটার সময় ম্যাক্সিমাম লোকে ওঠে, ছটা সাড়ে ছটা যেরকম আমি দেখি আর কি, আমি ওই সময় উঠি। সবাই মোটামুটি উঠে ময়লা ফেলা ফেলে, যা যার যার কাজ সেরকম করে। ভোর চারটের সময় ম্যাক্সিমাম খুবই কম লোকই ওঠে। এখানে চারটের দিকে শুরু হয়ে গেছে বালি ফেলা, তখন আমার তো একদম পাশে, একদম ঘরের পাশে। আর লরি, বিরাট বড় লরি, লরির আওয়াজ ধাম ধাম করে আওয়াজ হচ্ছে। তার ফোনের মধ্যে এত কার সাথে কথা বলছে আমি উঠে দেখিনি, তার মধ্যে ব্যাস ঘুমের বারোটা বাজলো, ঘুমিয়ে হলো না। তারপরে তখন কটা বাজে ধরো ছটা অবধি জেগে তারপরে উঠে পড়েছি, ছটা আধ ঘন্টা শুয়ে তারপরে সাড়ে ছটা ছটা চল্লিশে উঠে পড়েছি। কী করবো আর বলো, এত চেঁচামেচি হচ্ছে, এত চেঁচামেচি। দেখো বালি এখনো কিছুটা বালি উঠিয়ে নিয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার হ্যাঁ হ্যাঁ করিয়ে দাও। এই দেখো বালি, কত উঁচু বালি দেখেছো, তা তো এখন অনেকটা নিয়ে গেছে, এই রাস্তা অবধি চলে এসেছিলো। তা এখন রান্না বান্না শুরু করে দিয়েছি একদমই তোমার। আর ও মাছের বাটিটা রেখে দিয়ে গেল, জানি না, দেখতে হবে কি কি মাছ আছে না আছে, তো দেখা হয়নি। এই এখন আলু আর লাউ, তারপরে এর মধ্যে পেঁপে সব দিয়ে দিয়েছি, তরকারি করছি একটা, বসিয়ে দিয়েছি তরকারি। আর এই কুমড়ো দেখো, মাখম মাখম মাখমের মতন হয়ে গেছে কুমড়োটা, এত ভালো কুমড়ো দিয়েছে না, কাঁচা লঙ্কা দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, দারুণ লাগবে। এটা হচ্ছে, এটা কুমড়োটা মাখামাখি।
দেখো লাউ আলুর তরকারি হয়ে গেল বন্ধুরা। এবার ঢাকা দিয়ে রাখি, নামালাম আলুগুলো। এই তোমার লাউটা খুব ভালো দিয়েছে, একদম গলে গেছে। ঢাকা দিয়ে রেখে
হ্যালো, কী হলো? এত ডাকাডাকি করছো কেন? কি মাছের কি অসুবিধাটা কী হলো?
দেখো এই দুটো পমফ্লেট মাছ, এই রুই মাছ, দুটো একসাথেই করতে হবে, আমি আলাদা করে পারবো
ও ঠিক আছে, আজকে করে দাও, আজকে কোনো মতে। হ্যাঁ, তা কালকে আবার ভালো দেখে নিয়ে আসবো, ঠিক আছে?
না। ভালো দেখে না, ভালোই সব ভালো আছে, এগুলো দারুণ ভালো।
হ্যাঁ, একই রকম কালকে নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ মানে কি ব্যাপারটা হচ্ছে বলো তো, মানে দু রকম হয়ে যাচ্ছে, মানে একসাথেই করতে হবে আমাকে, আর কিছু না।
হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা দেখো আমি এখন মাছটা বসালাম। ও ভাবছে মনে হয় মাছটা মনে হয় ভালো না, কিন্তু আমি সেটা একদমই বলিনি, আমি মাছই খুবই ভালো, কিন্তু বলছি যে মানে একটু আলাদা আলাদা হয়ে গেছে, এই হয়েছে মুশকিল। আরেকটা হলে তাহলে একেবারে এইটা একেবারে করে নিতাম, দুটো রুই করে নিলে ভালো হয়ে যেত। আলাদা আলাদা তো করা যাবে না, এই জন্য ওকে বললাম যে একসাথেই করে দিতে, বল সেটা কোনো অসুবিধা নেই। দেখো এবার রুই মাছটা দিয়ে দিলাম, রুইটা ভাজবো। পমফ্লেট মাছ ভাজা হয়ে গেছে, এই যে ভেজে তুলে রাখলাম। কী দিয়ে করবো? পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই টমেটো দিয়ে করছি, ভালো লাগে খেতে, এটা এরকমভাবেই করবো। সর্ষে তো খাবে না তুমি, সর্ষে দিয়ে তো করা যেত, কিন্তু সর্ষে দিয়ে তোমার হয়, রুই মাছও করে সর্ষে দিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি তো আবার খাবেন না। হ্যাঁ খাবে, তাহলে ঠিক আছে একদিন করে দেবো। তা সেটা তো জানি না, তুমি খেলে তো নিশ্চয়ই করবো। তুমি বলো না সর্ষেটা, আর আমাদের বাড়িতে সর্ষে তো চলে না, সেটা খুব একটা বন্ধুরা জানে সবাই, সেই জন্যই আমি সর্ষেটা করি না। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এই বসালাম বন্ধুরা মাছটা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, লঙ্কা পেঁয়াজ টমেটো, খারাপ হয় না, এটাও ভালো হয় খেতে। পমফ্লেট মাছ সর্ষে দিয়ে একটু বেশি বেটার লাগে। আর আরেকটা হয় যেটা পেঁয়াজ আদা রসুন পেস্ট করে, পেস্টটা বেশি ভালো লাগে। দেখো মশলাটা কষাচ্ছি, একটু তেল বেরোলেই ব্যাস জল দিয়ে দেবো। বেশি ঝোল লাগবো না, একটু অল্প করে ঝোল লাগবো। জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম ঝোলে। মাছগুলো তো ভালো করে ঝোল। বলো দাঁড়াও, হয়ে গেছে।
কি করব, একটু নিয়ে এলাম, এক ঘেমে নিজের হাতে রান্নার ভাল লাগে বলো, তাই জন্য নিয়ে তো ওই যার কাছ থেকে নিয়ে ওই মেয়েটাই কাছ থেকে নিলাম। দেখো বন্ধুরা, বেরিয়েছিলাম একটু দোকানপাট করতে আজকে, কালকে বৃহস্পতিবার আছে, একটুখানি গেছিলাম বেরিয়ে, একটুখানি তোমার এদিক ওদিক বাজারেও করলাম একটু, কিচ্ছু ছিল না সবজি সবজি, কি গরম পড়েছে পুরো ঘামিয়ে গেছি আমি। তো জাস্ট এখন ঢুকলাম, এই জাস্ট ঢুকে ওপরে এলাম। এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, মুখ হাত পা ধোবো। তা এইটুখানি তোমার এক জায়গায় এখানে একটা মহিলা আছে, সে খুব বাড়ির রান্না করে, খুব ভালো, মানে একদম তরকা, তারপরে তোমার নান, তারপরে chilli chicken, pulao, fried rice, এগুলো করে, খুব ভালো করে। ওর কাছ থেকে আমরা ম্যাক্সিমাম যখনই যাই ওর কাছ থেকে নিয়ে টিয়ে আসি, কিছু না কিছু নিয়ে আসি। তা আজকে অনেকদিন পর বেরালাম, ওর কাছ থেকে একটু কিছু নিয়ে আসা এলাম আমরা। তা ও গেছিলো একটু দোকানেও গেছিলো, তাই বললাম চলো একটু নিয়ে যাই। ও বললো ঘুগনি আছে, ঘুগনিটা নিয়ে যা, খুব সুন্দর ঘুগনি করে, এই নিয়ে এলাম। আর একটু চিকেন নিয়ে এলাম, দু পিস চিকেন নিয়ে এলাম। ও চিকেনটা খুব সুন্দর করে, ডিমের কারিটাও খুব ভালো করে, মানে প্রত্যেকটা রান্নাই খুব ভালো করে। তো যখনই বেরোই ওর কাছ থেকে মাঝে মাঝে নিয়ে আসি আমি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখো তোমরা। এই দেখো মাংস, একদম ঘরোয়া রান্না, খুব সুন্দর করে। দু পিস মাংস নিয়ে এসেছি, একদম দেখো বাড়ির যেরকম আমরা প্লেন মাংসের ঝোল করি একদম সেরকমই, কোনো রিচ নেই, খুব ভালো ওদের রান্নাটা খুব ভালো করে। দু পিস মাংস পঞ্চাশ টাকা, আর একটা আলু দেবে তোমার ওর সাথে। আর এই দেখো ঘুগনি নিয়ে এসেছিলাম, কালকে জল খাওয়ার আমাদের হয়ে যাবে, কাল বৃহস্পতিবার আছে, পুজো আছে, জল খাওয়ার করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। ঘুগনিটা খুব সুন্দর বানায় একদম। এক প্লেট না দেড় প্লেট ঘুগনি নিয়েছে পনেরো টাকা, না এক প্লেট সরি এক প্লেট ঘুগনি পনেরো টাকা। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করলাম এই মাংসের ঝোল আর এই ঘুগনি। তা চলো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো এবার আমি ড্রেস ফ্রেস চেঞ্জ করি, মুখ হাত পা ধুই, কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ঠিক আছে, সব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার কিছু নতুন ব্লগ নিয়ে আসছি। যা হোক সংসারে যা যা খুঁটিনাটি যা আমার সংসারে যা হয় সেগুলো তো তোমরা জানো, প্রতিদিনই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো এই ঘরটা আমি লাইটটা অফ করে রেখেছি, সবসময় লাইটটা অফ করে রাখি, ঘরটা ঠান্ডা থাকে। তা ঠিক আছে, এখানে চেঁচামেচি হচ্ছে, বেশি কথা বলা যাবে না, মানে তোমাদের এতে অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ চলো রাখছি, গুড নাইট, টাটা।